তোমাদের মধ্যে একটি দল থাকা দরকার, যে দল মানুষকে সৎ কাজের দিকে ডাকবে, ভালো কাজের দিকে ডাকবে এবং খারাপ কাজ থেকে নিষেধ করবে। আমরা মনে করি আমরা যুবক হয়েছি বিয়ে করার জন্য, আমরা মনে করছি যুবক হয়েছি সংসার করার জন্য, আমরা মনে করছি যুবক হয়েছি ইনকাম করার জন্য। কথাটা শুধু এতটুকুই নয়, যুবক যদি না থাকতো তাহলে আজ আমরা ইসলাম পেতাম না। ইসলামকে সুউন্নত করেছে, সুউচ্চ পর্যায়ে নিয়ে গেছে যুবক সম্প্রদায়। আজকে আমাদের সমাজে 20 বছরের ছেলেরা বিড়ি খায়, 20 বছরের ছেলেরা প্রেম করে বেড়ায়, 20 বছরের ছেলেরা স্কুল কলেজ দুনিয়া নিয়ে মেতে আছে। ইসলামকে সমুন্নত করে রাখতে হবে, সুউচ্চ করে রাখতে হবে, কারো ধ্যান ধারণা নেই। সমাজের উন্নতির জন্য যুবকদের আগিয়ে আসতে হবে। যুবকদের হতে হবে পরহেজগার, যুবকদের হতে হবে নামাজি, যুবকদের হতে হবে শাসক, যুবকদের হতে হবে দল। আজকের বক্তব্যের বিষয় হলো আদর্শ সমাজ গঠনে যুবকদের ভূমিকা। ইসলাম মানে হলো পূর্ণাঙ্গ জীবন বিধান। ইসলামে নিজের জীবনকে বয়ে নিয়ে যেতে হবে, নিজের জীবন নিজেই দেখতে হবে, ব্যাপারটা এমন নয়। ইসলাম মানে হলো নিজে ভালো থাকো, অপরকে ভালো রাখতে হবে। আমাদের সমাজ এ বিষয়ে উদাসীন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসলাম প্রচার করার কথা বলেছিলেন, সর্বপ্রথমে যাদের ভূমিকা রয়েছিল তারা ছিল যুবক। তারা ছিল যুবক যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী ছিল, সাথী ছিল, যারা যুদ্ধে অংশগ্রহণ করেছিল। যুবক মানে হলো তরুণ সমাজ, যারা সমাজকে বুদ্ধিমত্তার সাথে, যারা সমাজকে অগ্রগামী করে তুলবে, যারা সমাজকে নিয়ে যাবে সফলতার চূড়ান্ত পর্যায়ে। আজ আমরা যুবকেরা রয়েছে উদাসীন। আজ আমরা মনে করি আমাদের এখনো আল্লাহর কাছে সমর্পণ করার মতন আমাদের বয়স হয়নি। আমরা মনে করি আমরা যুবক হয়েছি বিয়ে করার জন্য, আমরা মনে করছি যুবক হয়েছি সংসার করার জন্য, আমরা মনে করছি যুবক হয়েছি ইনকাম করার জন্য। কথাটা শুধু এতটুকুই নয়, যুবক যদি না থাকতো তাহলে আজ আমরা ইসলাম পেতাম না। ইসলামকে সুউন্নত করেছে, সুউচ্চ পর্যায়ে নিয়ে গেছে যুবক সম্প্রদায়।
সম্মানিত উপস্থিতি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুনাইন যুদ্ধে যাওয়ার সময় উত্তাব ইবনু উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাত্র 20 বছর বয়সে মক্কার গভর্নর করেছিলেন। গভর্নর মানে শাসক কর্তা, মাত্র 20 বছর বয়সে। আজকে আমাদের সমাজে 20 বছর বয়সের মানুষ আর গভর্নর নেই। আজকে আমাদের সমাজে 20 বছরের ছেলেরা বিড়ি খায়, 20 বছরের ছেলেরা প্রেম করে বেড়ায়, 20 বছরের ছেলেরা স্কুল কলেজ দুনিয়া নিয়ে মেতে আছে। ইসলামকে সমুন্নত করে রাখতে হবে, সুউচ্চ করে রাখতে হবে, কারো ধ্যান ধারণা নেই। আজকের সমাজ এত অবনতিতে চলে গেছে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো এক সময় উসামা ইবনু যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, উসামা ইবনু যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, মাত্র 18 বছর বয়সে, তার চাইতে বড় বড় সাহাবী ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা ছিলেন টপ লেভেলের সাহাবী, তারা ছিলেন জালিল কদর সাহাবী, তারা ছিলেন বয়স্ক বুজুর্গ ব্যক্তি। তা সত্ত্বেও তাদের উপস্থিতিতে মাত্র 18 বছর বয়সে উসামা ইবনু যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি যুদ্ধের জন্য তিনি করেছিলেন সেনাপতি। মাত্র 18 বছর বয়সের ছেলেকে তিনি করেছিলেন সেনাপতি, যুদ্ধের সেনাপতি তিনি করবেন। তিনি চাইলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিতে পারতেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকে দেখে শয়তান ভয় করে, কিন্তু তার চাইতে যার ছিল রক্ত গরম, উসামা ইবনু যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দিয়েছিলেন, তুমি যুদ্ধের সেনাপতি হবে, তুমি যুদ্ধ পরিচালনা করবে, কাকে কিভাবে যুদ্ধে লড়াই করতে হবে। আজ আমাদের সমাজের মধ্যে যুবকদের কোনো ভূমিকা নেই, কোনো ভূমিকা নেই। বয়স হলে বিয়ে করে, বয়স হলে ইনকাম করে। বাপও বুঝে নিয়েছে ছেলেটা বিয়ের বয়স হয়ে গেছে, বিয়ে দিতে হবে। বাপের ওর হুঁশ হয় না যে ছেলেকে আখেরাতের জন্য তৈরি করতে হবে, ছেলেরও হুঁশ হয় না যে আমাকে আখেরাতের জন্য তৈরি হতে হবে। আজ সমাজের মধ্যে কোনো যুবকের ভূমিকা নেই, বিন্দুমাত্র ভূমিকা নেই। এই বিষয়ে যদি এইরকম ভাবে চলতে থাকে, 100 বছর কেন, যদি 200 বছর বাঁচেন, জীবনে কোনোদিন সমাজের উন্নতি হবে না। সমাজের উন্নতির জন্য যুবকদের আগিয়ে আসতে হবে। যুবকদের হতে হবে পরহেজগার, যুবকদের হতে হবে নামাজি, যুবকদের হতে হবে শাসক, যুবকদের হতে হবে দল।
শুধু এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয়, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার পবিত্র কালাম পাকের মধ্যে বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতান ইয়াদউনা ইলাল খায়রি, তোমাদের মধ্যে একটি দল থাকা দরকার, ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, যে দল মানুষকে সৎ কাজের দিকে ডাকবে, ভালো কাজের দিকে ডাকবে, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, এবং খারাপ কাজ থেকে নিষেধ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আল ইমরান, সূরা নম্বর 3, আয়াত নম্বর 104, তিনি বলছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতান ইয়াদউনা ইলাল খায়রি, তোমাদের মধ্যে একটি দল থাকা দরকার যারা মানুষকে ভালোর দিকে ডাকবে এবং খারাপ থেকে নিষেধ করবে। বলছে এরা কারা? যারা একটি দল হবে, মানুষকে ভালোর দিকে ডাকবে এবং খারাপ দিক থেকে বাঁচিয়ে রাখবে, খারাপ দিক থেকে নিষেধ করবে। আল্লাহ বলছেন উলাইকা হুমুল মুফলিহুন, এরাই হচ্ছে সফল কাম, এরাই হচ্ছে সঠিক, এরাই হচ্ছে সাকসেসফুল দল, যারা মানুষকে আল্লাহর দিকে ডাকে, যারা মানুষকে সঠিক পথে ডাকে, যারা সমাজে কোনো খারাপ জিনিস দেখলে তারা রুখে দাঁড়ায়। আপনার সমাজের মধ্যে এরকম দল আছে? কোনো দল নেই আপনার সমাজের মধ্যে। আমাদের প্রত্যেকটা গ্রামের প্রত্যেকটা সমাজের মধ্যে এমন দল থাকা দরকার, যে দল মানুষকে সঠিক পথের দিশা দেখাবে, নিজে ঠিক থাকবে এবং মানুষকে আল্লাহর দিকে ডাকবে, মানুষকে সৎ পথে ডাকবে এবং খারাপ কাজ থেকে দূরে সরাবে। কোথায় পাওয়া যাবে এমন দল? আমাদের এ দল সমাজের মধ্যে নেই। যুব সমাজ পিছিয়ে গেছে, যুব সমাজ তলিয়ে গেছে ফ্রি ফায়ার পাবজির অতল তলের গহ্বর জাহান্নামের দিকে। যুব সমাজ তলিয়ে গেছে জুয়ার দিকে, যুব সমাজ তলিয়ে গেছে নেশার দিকে, যুব সমাজ চলে গেছে দুনিয়ার চাকচিক্যের দিকে, যুব সমাজ চলে গেছে হিংসার পথে, যুব সমাজ চলে গেছে মানুষের ক্ষতির পথে, যুব সমাজ চলে গেছে অতীব অতল দুনিয়ার যেন নোংরা নীতির রাজনীতির পথে। সে যুবক কি করে ইসলাম, কিভাবে আদর্শ সমাজ গড়ে তুলতে পারে? কোনদিন সমাজের মধ্যে যারা বয়স্ক ব্যক্তি তাদের দ্বারা আদর্শ সমাজ গড়ে উঠতে পারে না, আদর্শ সমাজ গড়ে উঠতে পারে না। তার জন্য আগে আসতে হবে রক্ত ফোটা যুবকদের, যাদের রক্ত টকটক হয়ে আছে, যাদের রক্ত গরম হয়ে আছে, তারা চাইলে সমাজের সমস্ত রকম খারাপ জিনিসকে রুখে দাঁড়াতে পারবে, তারা চাইলে সমাজের সমস্ত রকম অপকর্মকে রুখে দাঁড়াতে পারবে, তারা চাইলে সমাজের মধ্যে ইসলাম প্রতিষ্ঠা করতে পারবে, তারা চাইলে সমাজের মধ্যে দুর্নীতি, কারোর প্রতি জুলুম করা থেকে রুখে দাঁড়াতে পারবে। কে পারবে? যুব সমাজ পারবে, যদি তারা দল তৈরি করে। আপনাদের সমাজের মধ্যে আমাদের প্রত্যেকটা সমাজের মধ্যে এরকম দল খুঁজে পাওয়া মুশকিল। আমরা মনে করি সমাজের দায়িত্ব দিয়েছি মরল, আর সমাজের দায়িত্ব দিয়েছি সর্দার, গোটা গ্রামকে তুমি চালাইবে, তোমার যদি দম থাকে তো চালাও, না তো সমাজ থেকে পালাও। আপনি তাকে বেতন দিয়ে রেখেছেন? বলেন, তাকে বেতন দিয়ে রেখেছেন? তিনি কাজ করছেন সমাজের জন্য, সমাজ যেন টিকে থাকে, সমাজ যেন ঐক্যবদ্ধ হয়ে থাকে। এরকম করে আদর্শ সমাজ গড়ে উঠবে না চাচা। আদর্শ সমাজ গড়ে উঠতে হলে মরল থাকবে, সর্দার থাকবে। আদর্শ সমাজ গড়ে উঠতে হলে বয়স্ক ব্যক্তিরা থাকবে, আর তার নিচে থাকবে যুবকেরা। যারা বয়স্ক বাবা, চাচা, দাদু, তারা সমাজকে পরিচালনা করার জন্য যারা দায়িত্বশীল রয়েছে, তারা সমাজকে পরিচালনা করার জন্য যুবকদের বলবে, তোমরা এটা করো, তাহলে সমাজ সুন্দর হবে, তোমরা এরকম করো, তাহলে সমাজ সুন্দর হবে, তাহলেই সমাজ গড়ে উঠবে। একার পক্ষে কোনোদিন সমাজ সুন্দর করা সম্ভব নয়। আপনি আপনার বাড়ির নিজের স্ত্রীকে ঠিক করতে পারেন না, আপনার ছেলে দিন রাত নামাজ পড়ে না, আপনার ছেলে বিড়ি খায়, আপনার স্ত্রী বিড়ি বাঁধে, আপনি ঠিক করতে পারেন না আপনার নিজের পরিবারকে। একজন মরল, একজন সর্দার গোটা গ্রামকে কিভাবে ঠিক করতে পারে? বলেন, কিভাবে ঠিক করতে পারে? কোনো মতে সম্ভব নয়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমাদের মধ্যে একটি দল থাকা দরকার, যারা মানুষকে ভালোর দিকে ডাকবে এবং সমাজে যখন কোনো খারাপ কাজ দেখবে তখন সেটিকে রুখে দাঁড়াবে, এটি করতে দেওয়া যাবে না। যুবকের দল থাকা দরকার। আর যুবকেরা সবাই ফজরের নামাজ ছেড়ে ঘুমিয়ে আছে, কিভাবে সমাজ আদর্শবান হবে? কিভাবে সমাজ আদর্শবান হবে চাচা? কোন দিশা দেখতে পাচ্ছেন? কোনো মতে দেখতে পাচ্ছেন না। সেই দিন যদি যুবকদের হাতে ইসলামের ঝান্ডা না থাকতো, আজ আমরা ইসলামকে এত সুন্দর করে পালন করছি, কোনো মতে ইসলাম পেতাম না, কোনো মতে ইসলাম পেতাম না। আমাদের ভালোর কাজের দিকে এগিয়ে আসা উচিত, আমাদের একে অপরের সহযোগিতা করা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালাম পাকের মধ্যে বলছেন, সূরা মায়েদার মধ্যে বলছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা একে অপরকে তাকওয়া, আল্লাহ ভীরুতার দিকে ডাকার জন্য সহযোগিতা করো। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা একে অপরকে ডাকো, ভালোর দিকে ডাকো, আল্লাহ তাবারাক ওয়া তাআলার দিকে ডাকো, পরহেজগারিতা করার দিকে ডাকো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা মানুষকে খারাপের দিকে ডেকো না, মন্দ কাজের দিকে ডেকো না। আজ আমরা কি করি? একজন বিড়ি খেলে আরেকজন, দাও চাচা, তুমি বিড়িটা খেয়ে নি। একজন আরেকজনকে দিয়ে বিড়ি খায়, একজন আরেকজনকে দিয়ে ঘুষ খায়, আরেকজন আরেকজনকে দিয়ে সুদ খায়, আরেকজন আরেকজনকে দিয়ে নামাজ পড়তে ডাকে না। সরাসরি কোরআনের বিরুদ্ধে চলাচল করি আমরা। আল্লাহ বলছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা একে অপরকে ভালোর দিকে ডাকো, পরহেজগারিতার দিকে ডাকো। ওয়ালা তাআওয়ানু ইসমি ওয়াল উদওয়ান, তোমরা মানুষকে খারাপের দিকে ডেকেও না, তোমরা মানুষকে অন্যায়ের দিকে ডেকো না। হে যুব সমাজ, আমরা যদি জাগ্রত না হই তাহলে কোনোদিন সমাজ ঠিক হবে না। সবাই যদি আমরা বিড়ি খাই, আপনাকে উদাহরণ দিচ্ছি, অপমান করছি না চাচা, দাদা, আপনাকে অপমান করছি না। আপনার গ্রামের মরল সর্দার যতই বিধিবিধান বাঁধুক, আপনাকে বিড়ি ছাড়াতে পারবে না। আপনি যতই নামাজ না পড়ে ঘুমিয়ে থাকেন, আপনার ইমাম সাহেব চিল্লে চিল্লে মরে গেলেও আপনাকে নামাজ ধরাতে পারবে না। যতক্ষণ পর্যন্ত আপনি না ঠিক হবেন, কেউ আপনাকে ঠিক করতে পারবে না, কেউ ঠিক করতে পারবে না। ছেলে যখন ছোট থাকে তখন তার বাবা মার কথা শুনে, যখন ছেলে যুবক হয়ে যায় তখন বাবাকে 5 পয়সা দাম দেয় না, 5 পয়সা দাম দেয় না। তখন বাপ বলে, আমার ছেলেরাকে আর ভালো পথে রাখতে পারছি না, কথাই শুনে না। কিভাবে কথা শুনবে? যখন কাদা ছিল তখন তো ঠিক করেননি, যখন সে যুবক হয়ে গেছে তখন আপনি কেন পৃথিবীর যে কারো কথা শুনতে রাজি নয়? তখন সে রক্ত টকবক করছে তার শরীরে। যুবকদের ভূমিকা রয়েছে সমাজে। যুবকেরা যদি সমাজকে ঠিক করতে চায়, 8 দিনে ঠিক করে দিবে, 8 দিনে ঠিক করে দিবে। যুবকেরা যদি না চায়, এরকম মরল সর্দার যাবে, যাবে, মরে যাবে, আবার নতুন মরল সর্দার হবে, আবার মরে যাবে, সমাজ কোনোদিন সংশোধন হবে না। আপনার 50 বছরের জীবনে মিলিয়ে দেখেন, ঠিক হয়েছে? ঠিক হবে না। সম্মানিত উপস্থিতি, যুবকদের ভূমিকা রয়েছে খুব। আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গায় বলছেন, তোমাদের মধ্যে যখন কোনো ব্যক্তি সমাজের মধ্যে অপকর্ম, কোনো খারাপ কাজ দেখবে, তখন সেটাকে হাত দিয়ে বাধা দিবে, হাত দিয়ে বাধা দিবে, মানে রুখে দাঁড়াবে। মাল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, যদি হাত দিয়ে রক্ষা করার ক্ষমতা না থাকে, হাত দিয়ে কিছু রুখতে গেলে ক্ষমতা ওর নেই, মানে ওর থেকে বংশ জোরাল, ওর থেকে টাকাই বেশি, তখন তাকে মুখে বলতে হবে, দাদা এরকম করতে হয় না, একদিন মরতে হবে, হিসাব আপনাকে পই পই করে আল্লাহর কাছে জবাব দিতে হবে। আপনি বলে বুঝাবেন মুখ দিয়ে। তারপরে যদি আপনি মুখ দিয়ে বুঝিয়েও যদি না শুনে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ামান লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, তাহলে সেই জিনিসটা, সেই খারাপ কাজটাকে আপনি মন থেকে খারাপ জানবেন, সেই কাজটা হচ্ছে খারাপ, এবং তাকে ঠিক করার জন্য সংকল্প করতে হবে কি করে তাকে সঠিক পথে নিয়ে আসতে পারা যায়। আল্লাহ নবী বলছেন, যালিকা দাফুল ঈমান, এটাই হচ্ছে সবথেকে ছোট ঈমান, এটা হচ্ছে সবথেকে ছোট ঈমান। আমরা মনে করি ওর বেটা বাড়িতে ডিজে বাজাচ্ছে তো আমি কেন বলতে যাব? বলছি আমরা, ওর বেটা ডিজে বাজাচ্ছে তো আমি কেন বলতে যাব? বলি না আমরা, ওর বেটা বিড়ি খাচ্ছে তো আমি কেন বলতে যাব? ওর বেটি পালিয়ে বিয়ে করছে আমি কেন বলতে যাব?
কেন? আপনি যখন নামাজ পড়ছেন তখন আপনার জন্য শুধু দোয়া করেন না, আল্লাহ রাব্বুল আলামিন বহুবচন শব্দ ব্যবহার করেছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। আমরা যখন মুসলমানরা যখন দোয়া করি, পৃথিবীর সমস্ত মুসলমানের জন্য দোয়া করি। ও আপনার মুসলমান ভাই না? তাকে জাহান্নাম থেকে বাঁচাতে হবে না? আপনি কেন বলছেন যে আমি নিজে জাহান্নাম থেকে বাঁচবো? আপনার ছেলে, আপনার ভাতিজা, আপনার পাড়ার গ্রামের মানুষ জাহান্নামে চলে যাচ্ছে আপনার সামনে, আপনি বাধা দিচ্ছেন না, মানে আপনি কিসের ইমানদার? বলছে আমি নামাজ পড়বো, আমি ভালো পথে থাকবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো, তোমাদের সমাজের মধ্যে তোমরা মানুষকে, তোমার ভাইদেরকে সাহায্য করো, যারা তোমাদের মধ্যে অত্যাচারিত, যাদেরকে অত্যাচার করা হয়েছে এবং যে অত্যাচার করছে, দুজনকে তোমরা সাহায্য করো। সাহাবীরা জিজ্ঞেস করছে, আল্লাহর নবী, যার প্রতি জুলুম করা হলো, যার প্রতি অত্যাচার করা হলো, তাকে আমরা সহযোগিতা করতে পারি, কিন্তু যে জুলুম করছে তাকে কিভাবে সাহায্য করব? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তাকে তুমি, যে জুলুম করছে তাকে রুখে দাঁড়াবে, এরকম করতে হয় না। তাকে রুখে দাঁড়াবে, তার দ্বারা যেন মার্ডার না হয়ে যায়, তার দ্বারা যেন আরো বড় গুনাহ না হয়ে যায়। যদি গুনাহ হয়ে যায় তাহলে সে জাহান্নামে যাবে। এজন্য তাকে খারাপ কাজ করতে না দিয়ে তাকে সহযোগিতা করবে, সে যেন জাহান্নামের পথ না যায়, সে যেন জাহান্নামের পথ বেছে না নেয়। তাহলে একজনকে অত্যাচারিত হলে তাকে সহযোগিতা করতে হবে, আরেকজন অত্যাচার করলে তাকেও সহযোগিতা করতে হবে, তাকে বাধা দিয়ে অত্যাচার থেকে রুখতে হবে। এগুলো আমরা কয়জন করছি বলেন? আমরা এগুলো হাদিস কোরআন জানি না বলেই আমরা নিজের মতন করে চলছি। আমরা ভাইকে ঠিক থাকলেই হলো, আমরা বংশ ঠিক থাকলেই হলো। কেন চাচা? যদি এইরকম হতো তাহলে মক্কার মুসলমানেরা কোনদিন মদিনায় গিয়ে জায়গা পেত না, মদিনার মুসলমানেরা কোনদিন মক্কার মুসলমানদেরকে সাহায্য করতো না। করেছিল? করেছিল বলেই দুই রাজ্যের দুই দেশের মুসলমান এক জায়গায় হয়ে ইসলামকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে গেছে। বলেন, আমরা যদি এরকম মনে করি ওইটা ও বংশের লোক, আমি কেন ঠিক করতে যাবো, ওর বংশের লোক কি মারা গেছে? যদি এরকম মনে করি তাহলে কোনোদিন আমরা মুসলমান হতে, এখনো পাক্কা মুসলমান হতে পারিনি। এখন মনে করছি আমি নিজে নিজে জান্নাত চলে যাব, ও জাহান্নামে গেল তো কি হলো? তো আপনি জাহান্নামে গেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি দরকার ছিল? সাহাবীদের কি দরকার ছিল যুদ্ধ করার? কি দরকার ছিল বলেন? কি দরকার ছিল? সবাইকে জাহান্নামের পথ থেকে বাঁচাতে হবে। যুব সমাজ চাইলেই বাঁচাতে পারে। আমরা মনে করছি যুব সমাজ মানেই নামাজ হোক আর রোজা হোক, আমরা আমার মতো করে চলবো। কিন্তু আপনি যেদিন আপনার সুযোগ হবে না, আপনার হাঁটুতে ব্যথা হবে, মস্তিষ্ক কাজ করবে না, লুঙ্গি খুলে পড়ে যাবে, সেদিন আপনি ঠিকই নামাজ ধরবেন। কেন? সেদিন আপনার মনে হবে আমি আল্লাহর কাছে চলে যাব। কিন্তু কত শত যুবক আজকে রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, চিন্তা করেছেন? কোথায় বলা আছে আপনার বাবা আগে মারবে তারপর আপনি মরবেন? কোথায় লেখা আছে?